তীরে এসে তরি ডুবল, এমন ম্যাচও হারতে হয়েছে বাংলাদেশকে। যুক্তরাষ্ট্রে এমন বধ্যভূমি নিয়ে তো অভিজ্ঞতা আছেই, গেল ভারত-পাকিস্তান ম্যাচটাও তো ছিল চোখের সামনে, তারপরও কেন এমন হলো? অনেক আশা নিয়ে ম্যাচ দেখতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জড়ো হন সমর্থকরা। টাইগারদের বোলিং ইনিংসটা মন ভরে উপভোগ করেন ভক্তরা। তানজিম তাসকিনদের এক একটা উইকেট শিকার যেন বাঁধ ভাঙা আনন্দের উপলক্ষ এনে দেন সমর্থকদের। ব্যাটিং ইনিংসটা একইভাবে আক্ষেপ বাড়িয়েছে। শুরুতে উইকেট হারানো, আম্পায়ার্স কলে গুরুত্বপূর্ণ সময় হৃদয়ের উইকেট পড়া, সব মিলিয়ে এক রাশ হতাশা সঙ্গী হয়েছে ম্যাচ শেষে।
যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা একটু দায়িত্ব নিয়ে ব্যাট করতো তাহলে আজকে আমরা জিততে পারতাম। দায়িত্বহীনতার কারণে আমরা আজকে হেরে গেলাম।
বাংলাদেশ টিম যথেষ্ট চেষ্টা করছে এবং উইকেটটাও আমরা প্রথম থেকে অনেক ভালো নিয়েছি, ব্যাটিংদের পারফরমেন্সটা অনেক ভালো ছিল। শেষ পর্যন্ত হয়তো আমাদের ভাগ্যে খেলাটা জয় ছিল না, সে কারণে হয়তো দুর্ভাগ্যতার কারণে আজকে আমাদেরকে হারতে হলো।
আম্পায়ার যে ভুলটা করলেন যে আমাদের কিন্তু এই যে চার হয়ে যায়, সে এলবিডব্লিউ দিলে সেটা রিভিউ নেওয়া হলো, এরপর সেটা চার হলো না, এলবিডব্লিউ হলো না, এটা হোয়াইট দিল না। তো এই এই ধরনের সীমাবদ্ধতা কিন্তু আমাদের ম্যাচটাকে হারিয়ে দিছে।
আমরা খুব ভালো খেলছি, তো যা দেখলাম যে আপনার লাস্ট একটু লাস্টে একটু প্রেশারে পড়ে গেছিলাম, তো এই প্রেশারটা হয়তো আরেকটু যখন বড় দল হবো তো এই প্রেশারটা আমরা রিলিজ করতে পারবো।
গত ম্যাচটার দিকে যদি একটু তাকাতাম, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটাও কিন্তু এরকমভাবে পাকিস্তানকে খেসারত দিতে হচ্ছে হয়েছিল। তো আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি একটু সচেতনভাবে খেলতো।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তবে অনেকে দোষলেন বাংলাদেশের ম্যাচ অ্যানালাইসিসের অভাবকে। যদিও ভক্তরা স্বপ্ন দেখেন এই হার থেকে শিক্ষা নিয়ে নিশ্চয়ই সুপার এইট নিশ্চিত করবে বাংলাদেশ।
বাংলাদেশ আলো অ্যানালাইসিসে অ্যানালাইসিসের অনেক ঘাটতি আছে, আর হচ্ছে আপনাদের খেলোয়াড়দের মোমেন্টাম ধরে রাখার অনেক ঘাটতি আছে। আফগানিস্তান থেকে একটা analysis আনা হয়েছে, উনি ম্যাচটাকে analysis করে না, সৌম্য সরকারের নিয়ে কি analysis করে না। সৌম্য সরকারের সাউথ আফ্রিকার ভিতর বিপক্ষ ওয়ার্ল্ড কাপে স্ট্রাইক রেট দেড়শো প্লাস।
একশো চোদ্দো রানের পিছে কিছু ভুল শট ছিল মনে হয়, তখন খারাপ বলের আশায় থেকে তখন হয়তো বা পরবর্তী সময় আরও বল খাইয়া তখন হয়তো বা গ্যাপে গ্যাপে একরে দুই করা দরকার ছিল, গ্যাপে ফেলাইয়া আমার মনে হয় এটা ভালো হইতো। আর পাকিস্তান যে ইন্ডিয়া যে কালকে খেলছে ওখান থেকে একটু যদি শিক্ষা নিত, ওখান থেকে যদি ভুলগুলো দিতে পারতো যে কেমনে খেলতে হবো, তাহলে আমার মনে হয় যে এরকম হইতো না।
বাংলাদেশের যেই পটেনশিয়ালিটি আছে টিমমেটদের, এটা মোটামুটি দিলেই আমরা মনে করি সুপার এইটে যাব।
বৃহস্পতিবার বিশ্বকাপের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে বাংলাদেশ। সবার প্রত্যাশা সেই ম্যাচ জিতেই সুপার এইট নিশ্চিত করবে শান্তর দল। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।